এই যে যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা মঠ। আর এই মঠ হচ্ছে কয়েকটা আছে আমাদের রাজশাহীতে। আর সামনে যে পুকুরটা দেখছেন, এই পুকুরটার নামকরণ করা হয়েছে মঠ পুকুর। আসলে এই মঠগুলো থাকার জন্যই এটার নামকরণ করা হয়েছে মঠ পুকুর। তো দেখতেই পাচ্ছেন পুকুরটা আগে এমনি ছিল, পরবর্তীতে এটার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য চতুর্পাশে খুব সুন্দর করে বাধাই করছে এবং চতুর্পাশে হাঁটার জন্য রাস্তা আছে, ফুটপাত করেছে, সাথে হচ্ছে সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। মোট কথা পরিবেশটা অনেক সুন্দর করেছে এবং পানিটাও কিন্তু সবসময়ের জন্য ভরেই থাকছে। আপনাদেরকে দেখাই যে পুকুরটা কিন্তু খুব ছোটও না, আবার অনেক বড়ও না, মাঝারি সাইজের পুকুরটা। পুকুরে কিন্তু অনেকে গোসল করে। এটা হচ্ছে বিসিক এলাকা। তো বিসিক এলাকায় সাধারণত যত ফ্যাক্টরির শ্রমিকগুলো আছে তারা মূলত বেশি আসে গোসল করতে, এবং স্থানীয় কিছু মানুষজন আছে এখানে আসে গোসল করার জন্য। তো পানিটা কিন্তু অনেক পরিষ্কার এবং অনেক পানি উঁচুতেও আছে, এই জন্য দেখতেই পাচ্ছেন আমার এক কলিগ সে পানিতে নেমে সে হচ্ছে কি করছে, হাঁটাহাঁটি করছে, পা ধুচ্ছে এবং পানিতে হাত দিয়ে পানি উপরে ফেলছে। সে কিন্তু অনেক এক্সাইটেড পানিগুলো দেখে। তা আসলে এরকম কিছু কিছু জিনিস থাকে যেগুলো আমরা হঠাৎ করে যখন দেখি তখন কিন্তু একটু অন্যরকম ফিল আসে। তো আমিও চলে আসছি, এই যে দেখতেই পাচ্ছেন পানিতে কিন্তু আমিও নেমে পড়েছি। এরপরে হচ্ছে টাইলস করা ছিল, টাইলসের উপর পর্যন্ত পানি চলে আসছে। তো এখানে খুব সুন্দর লাগছে হাঁটতে, কিছুটা পানি আছে উপরে। তো সব মিলাই কিন্তু কিছু কিছু জায়গাগুলা খুব ভালো লাগে, মন ভালো করে। আর মন ভালো যেটাতে লাগে বা আনন্দ পায় মানুষ কিন্তু ওই কাজগুলা বেশি করে। এবং বিকেলের দিকে কিন্তু এই জায়গাটায় কিন্তু অনেক পরিমাণে মানুষ আসে এখানে কিছুটা সময় কাটানোর জন্য। আশপাশের মানুষজন হোক বা দূর দূরান্তে হোক, বিকেলবেলায় কিন্তু এর চারপাশটাই কিন্তু অনেকটা ভিড় জমে থাকে। তো আপনাদের কাদের কাদের এই পুকুরটা ভালো লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো এখানে শেষ করলাম, আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।